হ্যালো বন্ধুরা, তো দুটো বাচ্চা পায়রা সেল আছে। তো এ দেখেন দুটো বাচ্চা পায়রা। আর একটা কথা বলে দিই যে পায়রা কিন্তু কোনো ডেলিভারি হবে না, পায়রা নিতে হলে কিন্তু বাড়িতেই আসতে হবে। তো ফোন করে কেউ বলবেন না যে পায়রা ডেলিভারি হবে। আর কি দাম থাকবে আমি বলে দেবো। এই দুটো বাচ্চা সেল আছে, তো অনেকেই চেয়েছিল বাচ্চা পায়রা। তো এই দেখেন, তো এগুলো আমার মুন্ডু সাদা জেনারেশনের পায়রা। তো এই দেখেন দুটো বাচ্চা পায়রা। তো এর মধ্যে নর মাদি একদম কনফার্ম আছে, কারণ মাদিটা সরু আর নরটা মোটা, মানে বোঝাই যাচ্ছে এটা যে নর, এটা হবে মাদি। তো চলেন আমি পায়রাগুলো আপনাদের দেখিয়ে দেবো ওখানে। তো প্রচণ্ড ছটপটে। তো এই বাচ্চাগুলোকে আমি সবে খাওয়া শিখেছে, মানে অল্প খাওয়া শিখে গেছে, মানে এখন মোটামুটি যা খাওয়া শিখে গেছে এদের, মানে নিজেরা যা খাবে ওতেই ওরা আস্তে আস্তে বড় হয়ে যাবে। তো এগুলোকে আমি হাতে খাইয়ে মানুষ করেছি, মানে বড় করেছি। তো সেই জন্য এরা একটু লেট করে খাচ্ছে, কিন্তু তাও এত ছোট ছোট বাচ্চা তাও খাওয়া শিখে গেছে, যে মানে অভ্যাস করানো আছে। এর থেকেও ছোটো বয়সে খাওয়া শিখে গেছিলো, তখন ভেবেছিলাম ছাড়বো সেলের ভিডিওটাতে, কিন্তু এখনই ছেড়ে দিচ্ছি। তো এখন যা খাওয়া শিখে গেছে এরা আর মরবে না, মানে বেঁচে যাবে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, খাওয়াটা যেইভাবে শিখে গেছে। তাও এখন হাতে খাইয়েছিলাম বলে এরা হাতে এসেই খাওয়ার চেষ্টা করে। তো এই যে এটা মাদি হবে, এটা মন্ডু সাদা হবে, আর এটা মন্ডু সাদা হবে কিনা জানি না। তো এরকম ছোটোবেলায় কালো থাকে, তারপরে আস্তে আস্তে সাদা হয়ে যায় মাথাটা। আর বডিতে ছাই ছাই একটা ডানার কালার আসে, মানে একটা ডানা কি দুটো ডানা, মানে যেই ডানা দিয়ে ওড়ে, বগলের ডানা না, যে ডাইরেক্ট ডানাগুলো 10টা পালক, ওইখানে একটা পালক দুটো পালক ছাই ছাই ওঠে। তো এগুলো কালো কালো বাচ্চা আছে। তো এদের আমি দাদাকে দেখিয়ে দেবো। তো এর একটা দাদা আছে, তো ওটা আমি দেখিয়ে দেবো। তো এ দেখেন পায়রাগুলো আমি ধরেও শখ করে দেবো। এ দেখেন খাওয়ার জন্য হাতে আসছে পায়রা বাচ্চাগুলো। তো এই যে সামনে যেটা আছে এটা নর হবে, আর ওই পাশেরটা মাদি হবে। তো আমি পায়রা ধরে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখেন নরটা দেখাচ্ছি প্রথমে। তো এই পায়রার কি দাম থাকবে সেটাও বলে দেবো। আর আমাদের বাড়ি হলো ব্যারাকপুর। ব্যারাকপুর বলতে গেলে স্টেশনে ওখানে না, কিন্তু ব্যারাকপুর দিয়ে আরও 15 মিনিট টোটোতে করে আসতে হবে। তো যে নেবে তাকে আমি বলে দেবো কীভাবে আসতে হবে। তো খুবই সহজ, আমাদের বাড়িতেই নামিয়ে দেবে পায়রা, মানে আমাদের বাড়িতেই নামিয়ে দেবে, যেখানে আমাদের বাড়ি টোটো স্ট্যান্ড ওখানে। তো এই দেখেন এই পায়রাটা ডানার এখানটা কিসে জানি পোকায় মনে হয় পালকগুলো খেয়ে নিয়েছে। তো একদমই ছোটো বাচ্চা। তো এই যে হলো পায়রার ডানা, ছোটো বাচ্চা, এই যে ডানা, দুপাশের ডানা, আর এই যে পায়রার লেজ, আর এই যে পায়রার পা। তো এই দেখেন পায়রা পায়ে নালি পর আছে। আর এদের মধ্যে মানে এই মুন্ডু সাদা জেনারেশনে প্রত্যেকটা পায়রার পায়ে এরকম হাঁসের মতো পা আসে, মানে একটা না একটা বাচ্চার পায়ে আসবেই, যেটারই বাচ্চা করি না কেন আসবেই। এ দেখেন এর পায়ে একটু কম আছে, মাদিটার পায়ে একটু বেশি আছে। তো আরেকটা পায়রা আমি দেখাচ্ছি, এটা হলো মাদিটা। তো এ দেখেন এর মাথায় দেখতেছেন অল্প একটু সাদা সাদা হয়েছে। তো এগুলো যখন বড় হবে তখন আস্তে আস্তে সাদা হয়ে যাবে, আর হেড শেপও অনেক চেঞ্জ হয়ে যাবে। তো এখনও তো মাথার হেডের লোমগুলো উঠিনি, একদমই ছোটো বাচ্চা, জাস্ট খাওয়াটা শিখে গেছে। তাড়াতাড়ি ছোটোবেলায় খাওয়া শিখে গেছিলো বলে এখন এই বয়সেও মানে রেডি হয়ে গেছে বলতে গেলে পায়রাটা।
তো এই দেখেন এর পাটাও, এর পায়ে বেশি নালি পর, কারণ এর মার পায়ে আরও বেশি না মানে মোজা। তো এর মা হলো গম খেয়ে 7 ঘন্টা 7.5 ঘন্টার মতো উড়েছিল, তাও আবার দুপরে। এ দেখেন এই পায়াটা হাঁসের মতো পা আছে। তো এই পায়রা দুটোর দাম কী আছে আমি আগে তো বলে দিচ্ছি, 2500 টাকা দাম আছে। তো একটু কম বেশি হয়ে যাবে দুটো পায়রা, 2500 টাকা দাম আছে। তো এর ভাই দাদাকেও দেখিয়ে দিচ্ছি যে এর একটা দাদা আগে করেছিলাম, তারপর আর জোড়া সেভাবে করিনি, মানে এক মাস গ্যাপ দিয়ে আবার এই জোড়ার বাচ্চার দুটো তুলেছিলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন বাচ্চাটা চলে গেল। ওখানে আরও দুটো চোখের পায়রা আছে, ওই দুটো বিক্রি করে দেবো। তো ওই দুটো এখনও ছোটো, যার কারণে ওইগুলো দেখাচ্ছি না। তো এই দেখেন এটা হলো ওর দাদা, মানে এটা নর হয়েছে। তো এই পায়রাটাও পরে সেল করে দেবো। তো একটা দাদা চেয়েছিল। তো এই পায়রা আমি ওড়াতে পারিনি, প্রায় 5 পর হয়ে গেছে, এখন আর ওড়ালে সেভাবে উড়বেও না, আর কুরুশেও পড়ে গেছে পায়রা। তো এই দেখেন বেজি মাথা পায়রা, এর হেড শেপ যত দিন যাবে তত আরও ভালো হবে। এই যে পায়রা পুরো বডি। তো ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে প্রচণ্ড। দেখেন 4 পর হয়ে গেছে, এখন ওড়াতে পারিনি, মানে কাজের চাপে পায়রাগুলো সেটও করার টাইম পাইনি। তো যাদের লাগবে ওই 2500 টাকার দাম রাখলাম, একটু কম বেশি হয়ে যাবে। তো বাড়িতেই আসতে হবে পায়রা নিতে হলে। তো এই অবধি ভিডিওটা।